এই আন্দোলনের কোনো প্রভাব পড়েছে কিনা?
হ্যাঁ, আন্দোলনের প্রভাব পড়ছে। আন্দোলনের প্রভাব পড়ছে এটা কি, আপনার এই দেশে যারা রাজনীতিবিহীন করে, বড় বড় মন্ত্রীরা, তারা এই গরিবরে মানে গুণে ধরে না। যেরকম আমরা তো রিক্সা চালাই, কোনো রকম দিনমজুরি খাইতে পারি। যারা বড় গাড়ি চালায়, যে লোকাল গাড়ি, এগুলার উপরে যেভাবে পাবলিক নির্যাতন বা পুলিশ নির্যাতন হচ্ছে, ঠিক আছে, এগুলা কেউ সামাল দিতে পারে না। একটা গাড়ির কাগজ দেখালি 500-1000 টাকা নেয়। একটা রিক্সা একটু ব্রেক করলেই আইসা বাড়ি দেয়, হামতাম মারধর করে, মাদারচোদ খানকির পোলা বকা দেয়। এবার একটা দোকানের সামনে আমরা রাখলে যে কোনো বকাঝকা দেয়। কিন্তু আমাদের দেশটা এরকম হুলিঝুলি কীভাবে হচ্ছে আমরা জানি না। কিন্তু আমি গরিব মানুষ, আমরা গরিবই দেখতে না, যে পয়সাওয়ালা সেও দেখতে না। তা আমরা গরিব কি এদেশে তো জামুগা, নাকি আমাদের এদেশের যারা নেতা বা যারা মন্ত্রী বা যারা পুলিশ, তারা বলবে আমাদের নিয়ে কি করবে? আমরা দিন আনি কয় টাকা কামাই করি, বাজার করতে আমাদের কষ্ট হয়। তারপরেও যদি মনে করেন এরকম হামতামের উপরে থাকি, পোলাপান নিয়ে একটা স্কুলে পড়াইতে পারি না, এটা খুব কী কম লজ্জাজনক। এদেশের যে সরকার যারা চালায়, এক লজ্জাজনক। কারণ আমাদের বলতে হবে কেন? আমাদের একটা কাউন্সিলর বা প্রধানমন্ত্রী এরকম বলতে হবে কেন? কারণ কি বলবো বলছেন না, মুক্তিযোদ্ধা যারা, এরা কি মুক্তিযোদ্ধা অরিজিনাল না কি? ঠিক আছে, এদেশে মন্ত্রী যারা কি, এরা কি অরিজিনাল না চাঁদাবাজ ছিল আগে? আর এদেশের যারা চাঁদাবাজি করে তারা সুন্দরভাবে থাকতেন। আমাদের পরিশ্রম করে এই রিক্সাটা চালাই দেখেন, এদের রিক্সাটা চালাই আমরা সংসারই করতে না, তারা যে জুড়ে খাবার খায়, খাইয়া কিছু লোক পাইতেছে না, রাস্তায় ঘুমাইতেছে। তাই এটা আমি আমাদের আইনের রক্ষক যারা, প্রধানমন্ত্রী হোক আর পুলিশ মন্ত্রী হোক, কমিশনার হোক, আমরা এটার বিচার চাই। ছাত্ররা কেন রাস্তায় নামবে? তাদের একটা ইয়ে আছে না, চাকরি এত টাকা খরচা করে পড়ালেখা করে, ঠিক আছে, আজকে রাস্তায় নামতে এদেশের সরকারের লজ্জাজনক। এদেশের সরকার আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, আর কোনো সরকার হোক, তাদের লজ্জাজনক। তাদেরকে মনে করেন ঝাঁটা পিটা দিয়া এদেশের জনগণ ত্যাগ করতে কন। এরা যাকবা, এরা এই দেশে থাকুনের কোনো ব্যবস্থা ইয়ে নাই, ঠিক আছে, ইয়ে নাই, কোনো কোটা নাই। কারণ আমাদের রিক্সা চালাই একটা ছেলেরে যদি আমি বিএ পাস করাই, আমার ছেলেও রিক্সা চালাবে, তাই দেশে লেখাপড়া করে কী হবে? যে একটা ভালো একটা চাকরিজীবী, সেও যদি বিএ পাস করে, সে রাস্তায় 7000 টাকা বেতন চাকরি করবে, তার পড়ালেখার কী দাম? তাই একটা মন্ত্রী ছেলে যদি 8 পাস করে, সে প্রধানমন্ত্রীর কার্যালয়টাই পাইবো। তা আমাদের জন্য কোটা কি আর বড়ওয়ালাদের কোটা কি? এটা আমি প্রধানমন্ত্রীর কাছে বা আইনমন্ত্রীর কাছে বা আমাদের ম্যাজিস্ট্রেট যারা আছেন বা আরও ওই যে আমাদের যে এই দেশ ই করে ওই যে মাননীয় স্পিকার নাকি ওই একজনে বললো আমি একটা স্পিকার চাই, আপনারা কি সাউন্ড বক্স চালো না স্পিকার ছিল? আমরা এরকম একটা দেশ শাসন লোক চাই আমরা গরিব হিসাবে, যে দেশ যে শাসন করতে। আজকে আর্মি যারা আর্মি এরা বসে রয়েছে হাতে লাঠি লইয়া, কিন্তু কোনো কাজ করে না। র্যাবে বসে রয়েছে, কাজ করে না, পুলিশে দিয়ে কাজ করে। পুলিশে যদি কাজ করতেই পারতো তাহলে হ্যাঁ করে দরকার হতো, নাহলে হ্যাঁ করে বাগান দেশের থেকে জনগণের হাতে দেশটা দিয়ে দেব। দেখেন এক বছরে সরকার টাইট হয়ে যাবো, জনগণও টাইট হয়ে যাবো। আমরা যখন খারাপ তাহলে আমগরে শাসন করুক, আর সরকার যখন খারাপ তাহলে সরকারের পাবলিক শাসন করুক। একটা রাইট বাংলাদেশ, এটা কোনো ভারত না, আর এটা কোনো পাকিস্তান না, এটা বাংলাদেশ। আমরা একটু কি আসসালামু আলাইকুম। আগে মুসলিম ছিল, এখনো মুসলিম। আজকে খ্রিস্টানরা এদেশে রাজত্ব করে, হিন্দুরা করে, মুসলিমরা কি হয়? মুসলিমরা শিবির হয়, জামাত হয়। তাই এই আমার বাবা যদি দাঁড়িয়ে রেখে মুসলমান, সে যদি জামাত শিবির হয়, তাই এর থেকে লজ্জার আর কি আছে বলেন? আমি সাংবাদিক ভাইয়ের কাছে, মিডিয়ার সামনে সবার কাছে বলতে চাই, এই জামাত আর এই এগুলা বংশাং আমাদের সরকার বা প্রধানমন্ত্রী সবাইকে, ঠিক আছে, এটা মানে করে মানে এটা আমি আমার মাজার সমস্যা,
আচ্ছা, আপনি আছেন কেমন বর্তমান প্রেক্ষাপটে আছেন কেমন আপনারা? আয় মানে এখন কেমন আছেন পরিবার না?
আয়না আরো ঋণে আছি, আমার কিস্তি আছে, বুঝছেন? পোলা বানলে যে দুটো খামো এরকম সমর্থ নাই, কার কাছে হাত পাতমো? সবাই মনে করেন হাহাকার লাগিয়ে আছে গা। এরা পারে না একজন মানুষ বিক্রি করে বা কইলে খেয়ে ছিটতে। আপনারা প্রতি মানুষ দেখেন সবার ঘরে ঘরে কিস্তি আছে, যে দুটো মাছ কিনে খাইবো এরকম সমর্থ নাই। আর গরু গোস কেমনে আমরা বছর একবার পাবো? তাই একটুকু আমার কি প্রধানমন্ত্রীর কাছে বা মাননীয় স্পিকারের কাছে বা এদেশের যারা মন্ত্রী আছে তাদের কাছে আমি বলি, আমাদের বাসনের একটা ঠিকানা দেন। যেরকম মায়ানমার থেকে রোহিঙ্গা আজকে এদেশে প্রভাবশালী দেখায়, এই ইন্ডিয়া থেকে লোক এসে প্রভাবশালী দেখায়, আমরা বাঙালি কই আছি? তাহলে আমাকে বাঙালি ত্যাগ করে অন্য অন্য দেশে মানুষ নিয়ে থাকুক। আমাকে বাংলাদেশের সরকার যেন আমাকে একটা বাক করে ব্রিজ পাঠাই দেয় বা অন্য অন্য দেশে, ঠিক আছে?
ধন্যবাদ,
আমরা আর কি চাই বলেন? একটা যে আগে হারিকেন টুকাইয়া সে মুক্তিযুদ্ধ হয়েছে, আর আমার কি দাদারা মুক্তিযুদ্ধ নাই? আমার দাদা 112 বছর বয়স পেয়েছে, তার এর কোটাটা কোথায়? এরকম আমার দাদার মতন অনেক হাজার হাজার মানুষ ঝিমাইতে আছে, কষ্ট পাইতেছে, কবরে যেয়ে হাহাকার করতেছে। এটা যারা মুক্তিযোদ্ধা তারা বেশি মুক্তিযোদ্ধা না আছে কম, কিন্তু একটা কি বিচার নাই এদেশে, বিচার টাকায় বিক্রি হয়ে গেছে।
ধন্যবাদ।